তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখো আমি আর বিনিদি এই যে রেডি হয়ে গেছি। তোমরা এতক্ষণে ক্যাপশন আর থাম্বনেল দেখে বুঝে গেছো আমরা কোথায় যাচ্ছি। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখা হবে।
করো, কষ্ট করলে ঠিকই তুমি উঠে যাবে,
প্রচণ্ড রোদ আর গরমের মধ্যে দুজনে বেরিয়ে পড়েছি। জানি না কতটা কি সাকসেস হব, বুঝতে পারছি না।
কিন্তু তোমরা আমার হয়ে আশীর্বাদ।
হ্যাঁ, তোমরা সঙ্গে থাকো আর আমাদের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমরা অটোর মধ্যে উঠে পড়েছি, অটো ছেড়ে দিয়েছে, তো চলো। তো এই চলে এসেছি দোকানে, একটু ফ্রুটি আর একটু ক্যাডবেরি নিচ্ছি। তো ফলটা নিয়ে আনতে পারিনি, একটু তাড়াতাড়ি দিয়ে আমার লোক দাঁড়িয়ে আছে, অনেক দূর হেঁটে হেঁটে এসেছি। হ্যাঁ, এই এইখানে এই যে NB vologer আছে, চিনবেন তো? দেখো এই যে ফ্রুটি আর ক্যাডবেরি নিয়ে নিয়েছি, তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখো চলে এসেছি NB vologer নিবেদিতা নিবেদিতাদির বাড়িতে। তো চলো দাদার সঙ্গে দেখা করা যাক। তো দাদাদের বাড়ির সামনে যে কত কুমড়ো গাছ লাগানো আছে, বাড়ি আছে। হ্যাঁ তো হ্যাঁ আসবো। এই যে চলে এসেছি দাদার বাড়িতে। ওই যে দাদার বৌদি আর এই হচ্ছে দাদার মা।
हेलो, कैसे हो? ठीक हो? नमस्ते।
নমস্তে।
नमस्ते।
বৌদিরা এখানে থাকো না?
हेलो, नमस्ते।
দিল্লি?
না, আমরা চণ্ডীগড়
দিল্লি থাকে আরেক ভাই না দাদা?
ওগুলো বারবার হয়ে
আর এটা কি বাঁধনদের বাড়ি? তো ওই যে বাঁধনদের বাড়ি, এটা বাঁধনকে তোমরা দেখো দাদার ভিডিওতে।
आप कैसे हो? आप ठीक हो ना?
ভালো আছে তো? পুরা হচ্ছে।
या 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 यो यो। हेलो।
ও না, বন্ধ ভিডিও বানাচ্ছি।
তাই সকালে স্নান করেছো?
হুম, খাওয়া হয়ে গেছে।
তাই তাই নাচতেও পারো? নাচতেও পারো? একা একা জামা কাপড় নাচতে পারো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তো বন্ধুরা দেখো, এই যে দাদার বাড়ি চলে এসেছি, N B vologer নিবিড় বাড়ি। এই দেবাশিসদের মা, দেবাশিসদের মা দেখো যে খুব ভালো মানুষ, কথা বলে খুব ভালো লাগছে। তো হাই বলো বন্ধুদের, হাই করে দাও বন্ধুদের ওখানে ফোনে বলো, বলো ভালো আছো সবাই?
সবাই ভালো আছো?
ভিডিও ভিডিও হ্যাঁ, এটা আমার দিদি ভাই।
দিদি ও জানে তোমরা এসছো তো?
না
ও
দেরি হবে আসতে।
দেখ ফোন করে দেখতেছো ভিডিও অফিসে গেছে, যে লাইভ করতেছে ভিডিও। ওই দিদিটা
আমরা তো আমার বাড়ি বিটা অফিসের সামনে। ইয়ে বাবা, তাই
হ্যাঁ কত এখানে গেছে দিদিটা দাও
তো দেখো আমাদের আবার কি দিয়েছো, এ বাবা।
দাও দিদি দাও না দিদি না,
না তাই কটা ইটি নিয়ে নিয়ে নিয়ে
তো দেখো দাদার বাড়ি আসার সঙ্গে সঙ্গে আমাদের কোল্ড ড্রিঙ্কস দিয়েছে খেতে। একটু খাও তুমি,
এবার দাদির একটু গিলাস দাও
খাও না, আমার একটা গ্লাস দাও।
এই একটা গিলাস নিয়ে আইদিন, ওই দিল্লিটা
এই যে এনে গিলাস আছে, ওই যে দাদির গিলাস, ওই যে ওই যে অল্প একটু দিস.
এই ওরে গিলাস নিয়ে আয়।
দেবে, ছোট মানুষ না, দেবে। কি হয় তোমার মেয়েটা, তোমার কি হয়? বুঝি না আপনি না?
না আপনি তো আয় মেয়ে না
হ্যাঁ, বাসুরির মেয়ে। ওইটা কি হয়? ওই যে ওই বউ দেখা একটু, ওই দিদিকে দেখেন,
না না
ছোটটা এই যে
এই দিদিকে দেখেন, এই এই যে ওই যে কি হয়, ওই দিদি কি হয়, ওই দিদি, ওই যে ওই যে ওই দিদি কি হয়?
এই এই যে এই যে এইটা ওইটা আমার কাছে
হ্যাঁ হ্যাঁ, কি হয় তোমার ভাসুরজি হয়? ছেলের বউ না ওটা?
অত আমার কাছে মাইয়ের তো আমার
ও ছেলের তা না, ভাসুরজির তা। আচ্ছা, এটা কোন ছেলের বৌমা? ওটা সেজা ছেলের বৌমা না?
হ্যালো, বলছি কি কয় দিদিরা আছে আমাকে বাড়িতে,
বাবা গলা দিয়ে
বলো ভিডিও অফিস থেকে দেরি হবে কিনা জিজ্ঞেস করো।
হ্যাঁ
কত দেরি হবে? হ্যাঁ তো কত দেরি হবে তোর আসতে? ওই দিদিরা বসে আছে, ওরা ভিডিও অফিসের কাছ থেকেই আছে। ঠিক আছে, কোথা দিয়ে এসে
একদম ভিডিও অফিসের সামনে ক্লাব, শান্তিসংঘ ক্লাবের সামনে পেছনে বাড়ি আমাদের।
এই
ওই ক্লাব, ওই বিডিও অফিসের সামনে যে শান্তি সংঘ ক্লাব নাকি ওর ওর পিছনের বাড়িতে।
খাও দাও তুমি
হ্যাঁ ওই তো ওই দিদিরা বলছে যে আমরা তো এখানে যাচ্ছি।
এই নেব
জানলে তো ওখানে দেখা করতাম।
अगर पता हो
বাড়ি বসে দেখি রোজ সকালবেলা এই টাইমটা লাইভ করে না।
তো আমাদের তো আসার সঙ্গে সঙ্গে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, আমরা যে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। তো দাদার বাড়ি দেখো, আর দাদার মাকে তো দেখলেই খুব ভালো মানুষ, দাদার বৌদি, দাদার দাদার মেয়ে। তোমার নাম কি মোনা? দেখেছো, ওই যে ছেলে, তাই তো?
আমি কি দেখাই না খালি গায়ে দেখাতে বাচ্চা
তো ওই যে দাদার রান্নাঘর তো তোমরা ভিডিওতেই দেখো। হুম,
দাবি
কি ওষুধ? ওষুধ নেই তো আমার কাছে।
কেন ওইখানে নেই?
না,
ওষুধ একবার
তুমি খাওনি?
আমি খাই আর ওষুধ হয়।
আমার কাছে তো ওষুধ নেই। তুমি খেয়েছো? খেয়েছো তো তুমি একটু আগে ওষুধ, তাহলে আবার পরে খাবা।
হ্যাঁ আমি একটু খাই। এই ওষুধ তো আমি ওরকম শক্ত ওষুধ না, দোকান নিয়ে আমার হাতে নরম এই শক্ত ওষুধ, ওই ওষুধ ভালো।
ও, ওই ওষুধ খাবা? আচ্ছা দেবে, তোমাকে দেবে।
তোমার কাছে ফোনটা উঠবো
কি বলবি? দেবে দেবে দেবে, তোমাকে দেবে।
আমার
আমার? হ্যাঁ,
এক পঞ্চাশ চার আছে মোবাইল আছে।
আমার বাড়ি তো কই আমি আমার বাবা দেখুন আমার
হ্যাঁ
কথা বলি তোর দিদি তোর বাপ
মানে দাদার কথা বলছি।
দাদি কেমন আছো? ভালো আছো?
আমি
হ্যাঁ, জোরে বলো।
জোরে বলো।
তো বন্ধুরা শুনেছো জেঠিমার নাম কি? রেনু। জেঠিমা সত্যিই খুব খুব ভালো মনের মানুষ। দেখো কত সুন্দর কথা বলছে, গুছিয়ে কথা বলছে কিন্তু আমাদের সঙ্গে।
তোমরা আমার তোমরা আমার আমি তোমাদের তার নাকি বেড়াই তা তিনি নাকি না না কাকা বাড়ি
হ্যাঁ, যাবা আমাদের বাড়ি? হ্যাঁ,
আর বিড়ি তিরি গেছে
কে বাড়ি নেই?
কাকু দাদা
দাদা বাড়ি নেই? হ্যাঁ
ওরা আসে আসবে তো যাবে। আমি তো ওই ওই নিয়ে চলতেছে আগে কত কয় আর আজকাল তো কিছু করছে না, তো বন্ধ সেটা হয়ে গেছে তারপরে তোর বাবা তাই ভালো লাগিয়ে দাঁড়াতে আমি আর তো দিল্লি যাই পারছি বৌদি আর বৌদি বৌদি হয়
হ্যাঁ হ্যাঁ, না। আজকে তুমি নাইটি পরেছো? ও, তোমার ড্রেসটা কিন্তু সেই লাগে। দেখে দেখিস তো, গেঞ্জি পরায় প্যান্ট পরায় কি পরবে পারে না।
স্কুল যাবে পড়বে।
হুম
বাবারে ডাক্তার, বাবারে ভালো কাপড় চোপড় বাবারে
হুম।
কাপড় কাপড় খাইলো কাছে আমি ওরা করে না
তুমি আগে কোথায় থাকতে?
আমি মার আমি মার কাছে থাকতাম না, না আমি থাকতাম বাড়ি বাড়ি থাকতাম
দিল্লি? দিল্লি থাকতে নাকি বাংলাদেশে? তাহলে কোথায়? বাড়ি।
বাড়ি কোথায়?
ও বৌদি, দিল্লি থাকতে না আগে?
না।
আগে কোথায় থাকতে? দিল্লি থাকতেন নাকি?
দিল্লি থাকতো, আমাদের কাছে থাকতো।
হুম।
কোন দিন
আমি ভিডিও দেখেছি তোমার দিল্লি, আমি এই বৌদিও দেখিনি।
দেখতে দেখতে পারে কি রাম শুনবা। আমার দাদা ছিল, দাদার কাছে আমার ফিরে আসছিলাম, তুই এক কাজ কর
হুম হুম। ও
সেই জন্য আমরা মা যাবো না। আমরা বাবা তো কইল যে আমি যে ওই বাড়ি যাবো না, আর কি আরে দেবো কোনো দেখতে পারে আর আমি কি করিয়ে যাবো কি আছে এই কি
ভুলে গেছো?
ভালো চান করাই নিলাম বলো।
কি লাগবে? শীত লাগবে এই গরমের মধ্যে?
ও বাবা রে,
এই গরম পড়েছে, কি গরম, আর তোমার শীত লাগবে?
আরে
আমি এইরকম চান করাতে আমি পারতেছিলাম না, সে মারিয়ে দিতে কামড়াইয়ে ঘুষুইয়ে লাফিয়ে আমার তো সেই দেখেছে ওই দিয়ে
কি করে দেবো
এইটা পরে স্নান করবে তো? করবা না? যাও, তুমি যদি গেঞ্জি পরো, প্যান্ট পরো, ওগুলো পরবা।
থাকিয়ে যদি জ্ঞান থাকতো তাহলে আমি ওই কাপড় চিন্তা করতাম কাপড়
হ্যাঁ। তা আমার ব্যাগটা কি করছো?
তোমাকে আমি তো তোমাকে তো ভাবছি না।
হ্যাঁ, তো দেখো আমার ব্যাগটাকে বসে বসে বাজছে।
না আমি খারাপ
ভালো করছে, খারাপ করছে না কিন্তু।
ভালোই করছো, হ্যাঁ ভালো করছো, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো করছে। বন্ধুরা দেখো জেঠিমা স্নান হয়ে গেছে, এই যে বৌদি ভাই স্নান করিয়ে নিয়ে এসছে। দেখো সবাই কত জেঠিমাকে যত্ন করে। সত্যি কথা বলতে এখনকার দিনে এরকমই কমই দেখা যায়, ঠিক আছে? এরকম যে মার যত্ন করে সেবা করে এরকম কমই দেখা যায়। তো দেখো বাড়ির সবাই খুব মানে ভালোবাসে আর খুব যত্ন করে। স্নান করেছ?
হ্যাঁ হ্যাঁ গাটা
ভালো লাগছে এবার? কোথায় গিয়ে বসছো? পড়ে যাবা তো, ওখানে বসো না, ওখানে
না।
পুরো বাচ্চাদের মতন হয়ে গেছে। এই সামলাতে গেলে এখন একজন মানুষ সবসময় দরকার।
আমি ডলিদির
তো ওই যে দাদা চলে এসছে বাড়িতে, দাদা এখন লাইভে আছে।
ডলিদির দোকানে যাব চুল কাটাতে।
আর এই যে বাঁধন,
কেমন আছো সবাই? গরমে কি ভালো আছো? আমরা তো ভালো নাই, আমাদের অবস্থা পুরো খারাপ।
ও বলছি তোমার নাম কি?
মৌমিতা।
মৌমিতা। মৌমিতা, আরে আমাদের বাড়ি পাশে বাড়ি, এই তো বিডিও অফিসে বললো, তাই কোনো ব্যাপার, নিজেদের লোক সব আমাদের।
এখন দাদি দাদি খাচ্ছে বা নৌকি তো চলে যাবে।
চান করবো এখনই, আবার ওই যে কজন আসবে, আবার ভিডিও ভিডিও শুট করতে হবে, সমস্যা, পারি না, বেশি দিন বাঁচবো না এমনি, শরীর অনেক খারাপ হয়ে গেছে বলছে সবাই, তাই হ্যাঁ কয়দিন থাকবো।
তাড়াতাড়ি করে চান করে ভাত খাই না।
হ্যাঁ দাদা একটু রোগা হয়ে গেছে মনে হচ্ছে। দাদার ভিডিও তো প্রথম থেকেই দেখি, মানে দিদি সেই প্রথম থেকেই। আজকে ভিডিও অফিসে কোনো একটা কাজ হচ্ছে না, আমি বললাম না আমাদের রুমি ওরাও গেছে, আমাদের একদম ক্লাবের পেছন দিকে বাড়ি।
ও দাদা ঠান্ডা খাবা দাদা? এই যে তোমাদের তিনজনের জন্য ঠান্ডা, এই যে হ্যাঁ এইটুখানি আমি নিয়ে এসেছি, আরো বোতল ভরা রয়েছে ফ্রিজে।
খাও।
চান করবো এক্ষুনি, একটুখানি পরে চান করবো, আর ভিডিও শুট করতে হবে, কটা ভিডিও নামাতে হবে।
তো বন্ধুরা দেখলে তো দাদার বাড়ি এসেছি, আর দাদাও চলে এসেছে বাড়িতে। দাদা সত্যি খুব ভালো মনের মানুষ। দাদাকে নিয়ে যারা যারা বাজে মন্তব্য করো এটা খুবই কিন্তু <laughs> না, এটা তো সত্যি কথা দাদা, যেটা দেখছি আমরা এসে সেটা কি করে আমরা মিথ্যে বলি, তাই না?
এসব আবার কি কথা বলছে
তো
মৌদি বলছে ভালো মনের মানুষ,
তো অনেকে দাদাকে নিয়ে বাজে বাজে ভিডিও করো, এটা কিন্তু পুরো মানে সত্যি কথা বলতে খুব না না এটা খুবই অন্যায়, মানে সত্যি কথা খুবই অন্যায় করা হয়।
বাজে ভিডিও না করলে আমি বেঁচে থাকবো না, তোমরা বাজে ভিডিও নিয়ে করো ভাই, আমি সেটাই চাই। কি বলো বলো, বাজে ভিডিও না করলে তুমি বাঁচবা কি করে?
যারা যারা মন্তব্য করো তাদেরকে বলছি, তারা দাদার বাড়ি আসো, এসে দাদার সঙ্গে সরাসরি কথা বলো, দেখা করো, তাহলেই বুঝতে পারবে দাদা কেমন মনের মানুষ, ঠিক আছে?
শুধু ভালো বলে গেলে হবে? আর এসো না রে বাবা।
আমি আমার বাড়ি এই চাঁদপাড়াতে, দাদার বাড়ির কাছেই।
ও সে একভাবে মৌদি সে একভাবে ভিডিও বানিয়েই যাচ্ছে, এই দেখো। এ এ
রানুদি কোথায় গেল? রানুদি,
এ রানুদি নাকি সিঙ্গাড়া বানাচ্ছে আজকে, যেতে বলেছে, তাই বলছে এই গরমে সিঙ্গাড়া খাওয়ার টাইম নেই, শুধু আপেল কাটবে, আম কাটবে, তাহলে লেবু কাটবে, ব্যাস খেয়ে চলে আসবো, নো খাসি নো মুরগি।
এই রানুদি না এই তো
কোনটা? এইটা রানু না, এটা মেনকা আন্টি, রানুদি আলাদা, আর এটা হচ্ছে ডলিদি, আর এটা হচ্ছে পাশের বাড়ি মিঙ্কুদি।
চলে গেছে। আচ্ছা রানু
এই দাদা, দাদা
মানে মেনকা আন্টি আর রানু আন্টি একই রকম দেখতে দেখতে।
রানুদি রে, রানুদের লাগে না। অ্যাকচুয়ালি একটা কথা আছে কি,
কোন ছেলে?
ডলিদি আজকে শপে যাওনি, বাড়িতেই?
তো দাদা এখন লাইভ চলছে আর আমরা এদিকে বসে আছি।
আজকে ছুটি?
তো বন্ধুরা দেখো, এই যে দাদা দাদার সঙ্গে দেখা করতে আরো কয়েকজন দিদিভাই চলে এসেছে, দীপ্তি দি, দেবিকা দি আর দীপিকা দি, সব দাও দাও দাও। হাই লাগলো আজকে সব দিদিভাইদের সঙ্গে দেখা হয়ে। দিদিভাইয়ের
ফোনটা
আমার দিদি আমার দিদির
চল না
আমাদের বাড়িতে, এই কাছেই আমাদের বাড়ি।
আমাদের বাড়ি পৌঁছাতে হবে না, দুটো বাচ্চা রেখে এসেছি।
আজকে থেকে যাও। কার কাছে রেখে এসেছো?
আমার মেয়ে রয়েছে,
দুজনের কাছাকাছি বাড়ি?
আমার বৌমা, ছোট মেয়ে, আমার ছোট মেয়ে।
ও এটা বৌমা। তো বন্ধুরা দেখো, আমরা দাদার এই যে ঘরে বসে আছি সবাই।
বসে বসে এখানে আমার পাশে বসো, এখানে বসো, আমার পাশে বসো।
তো এই যে অন্যান্য দিদি ভাইরাও এসেছে, দীপ্তি দি, দেবিকা দি আর কি জানো দীপিকা দি।
তুমি এখন দেবেন না, আরো নতুন তুলবে, তুমি বসো আমার ধারে বসো।
তো সবাই দাদার ঘরে বসে আছি। ওই মা, আমার কাছে বসো একটু, বসো। মা আছে বাড়ি, যাবে নাকি আমাদের বাড়ি আজকে?
বসে যাও, বাবুর মতো, বাবুর মতো বসে যাও।
আমার সব মেয়ে রয়েছে সকল করা, তাদের দুটো একটা থাকতো তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমি দিয়ে দেবানি তোমারে।
আর তিনজন তিনজন সব সেই তিনজনটা আছে, আর দুইজন আর কি মা গোল টোল বাড়ায় ওইগুলি গাছ কাটিয়েছে স্কুলে যায়।
হ্যাঁ, ও হুম হুম
বাহ, তোমার বল এখনো আছে,
হুম
কি বল নেই, তাহলে খাতেই পারতাম,
বল আছে।
বস।
তাহলে পশ্চিমে পশ্চিমে শোনো, পশ্চিমে সব তাকে কথাবার্তা তো উঠল না, বুঝছো?
না না, সে তো তোমার তো বল আছে, তুমি তো আমারও চেলে ফেলতে পারো।
তাহলে আমার সাথে ওই চলতে পারে বিরাট কই আমার মামা, মামারে যা করবো দেখবো দেবক দাঁড়ায় বলে মামা তাই দো মামা
বাহ, তাই করবে না আজকে তো সেই দেখা
হুম
দো মামা, কিন্তু খাইলে বলে আমার কাছে
দাও, এখানে দাও করেছিলাম করে পরে আমার সব স্ক্যাম হয়ে গেছে, বেরিয়ে গেছে। তো এসবগুলো করা কখনো ঠিক না, বুঝতে পেরেছো ব্যাপারটা? Hello friend, this is Dev, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরা এখন বাড়িতে আছি। আজকে কি বার? মঙ্গলবার মনে হয়, মঙ্গলবার মঙ্গলবার। আর এইখানে দেখো আমরা চিংড়ি নিয়ে বসে পড়েছি বাজারে, দেখেছো সবাই এই যে এসছে। এই পাশে দেখো কাকিমা, আর এটা চিনতে হচ্ছে আমার মাসিমা, এটা হচ্ছে আমার মাসিমা, না আমার মাসিমা না, আমার মা।
হাই করে দিমা।
তো আর এই পাশে আমার এই যে ছোট মা আর আব্বা, কালা আব্বা, বুঝতে পেরেছো? তো আমরা সবাই মিলে একটু মানে ভিডিও সংক্রান্ত যত কথাবার্তা, সবার একটু চ্যানেলে প্রবলেম আছে।
তোমার বাবা তো কালা
কে কোথা থেকে এসছো
আমরা নিউ টাউন থেকে এসেছি।
তোমরা? কোথা তুমি কোথা থেকে?
আমরাও নিউ টাউন থেকে, চাঁদপাড়া থেকে এসেছি।
আর তুমি?
আমি চাঁদপাড়া বিডিও অফিস।
তো সবাই বাড়ির পাশের থেকেও, নিউ টাউন থেকে, মাঝদিয়া থেকে।
ঘুরে
মাঝদিয়া মানে কোথায় বলো তো? সেই মানে কি বলবো, বর্ডার, বাংলাদেশ বর্ডার, ওই দিকটায়।
কি আর খেয়ে দেখে
গেদে।
তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।
আর সেটাও কি আছে?
তো বন্ধুরা দেখো, এই যে দাদার সঙ্গে বসে পড়েছি একটু চ্যানেল সংক্রান্ত কথাবার্তা বলার জন্য।
হ্যাঁ না না, আমরা এখানে রয়েছি, এই সবে ঢুকলাম।
দাদা আমাকে বুঝিয়ে দিল কিভাবে কি করব, চ্যানেলে সবকিছু বললো ঠিক আছে।
দাদার কাছে এসেছিলাম হেল্পের জন্য।
সবে ঢুকেছিলাম।
তো সত্যি দাদা আমাকে সাহায্য করেছে, দাদা খুব ভালো মনের মানুষ। আর এখানে এসে অনেকগুলো দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, দিদিভাইগুলো খুব ভালো। তো না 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 না
আমি বলতে বলেছি যে আমি ভালো।
না না
না, এটা মিথ্যে কথা, একদমই না, এখানে কোনো স্বার্থ নেই দাদার। আর দাদা সত্যিই খুব ভালো মনের মানুষ। যারা দাদাকে নিয়ে বাজে মন্তব্য করো তাদের ধারণাটা পুরো ভুল, একদম ভুল ধারণা।
হ্যাঁ
তারা দাদার কাছে এসে দেখতে পারো কেমন মানুষ।
একদম একদম কারেক্ট কথা। দেবাশিস শুধু হেল্পের জন্য আছে, তাই তোরা কোনো জন্য না।
তো চলো আমরা এখন বাড়ির দিকে যাব। দিদিভাইদেরকে বলছি চলো আমাদের বাড়িতে, কিন্তু যাবে না।
আমাদের এই যেতে যেতে রাত হয়ে যাবে।
চলো না আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে যাবে, চলো
এই এই দেখো বাড়ি থেকে ফোন এসছে, দেখেছো বাচ্চা দুটো কান্না
খাওয়া দাওয়া করে তাই
স্কুল থেকে এসছে।
তো সবাই টাটা বাই, সবাই ভালো থেকো।
দাদা আসছি, হ্যাঁ ভালো
ও জেঠিমা,
আসো আসো, হ্যাঁ
থেকো, ভালো থেকো।
জেঠিমা আসছি, একদিন নিয়ে যাবো তোমাকে আমাদের বাড়ি। ও দা একদিন নিয়ে যাবো দাদা, আসছি।
একদম কোনো ব্যাপার নেই, নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ বাই।
বাই, টাটা।
তো বন্ধুরা তোমরা তো দেখলে আমরা চলে এসেছিলাম N B vologer নিবেদিতাদির বাড়িতে, আর এবং তার হাজব্যান্ডের সঙ্গে কথা বললাম। সত্যি কথা হাজব্যান্ড দেবাশিস দাদা খুবই ভালো মনের মানুষ। তোমরা অনেকে আছো যারা দাদার ভিডিও নিয়ে মানে বাজে বাজে ভিডিও করো, তাদেরকে বলছি যে এটা পুরো ভুল ধারণা। তোমরা একবার দাদার বাড়িতে এসো, দাদার সঙ্গে ভিডিও করো, দাদার সঙ্গে কথা বলো, তাহলেই বুঝতে পারবে দাদা কেমন মানুষ। তো আজকে আমরা এসেছিলাম, সত্যি কথা বলতে ভীষণই ভালো লেগেছে, ভাবতে পারিনি। মানে প্রথমে তো আসার সময় একটু ভয় ভয় করছিল তো যে কেমন হবে, কি কীরকম ব্যবহার পাবো কি না। তো সত্যিই খুব ভালো লেগেছে, দাদা খুবই ভালো মনের মানুষ। আবার মানে কি বলবো বলার কিছু নেই। তো আমরা এখন এই যে বেরিয়ে পড়েছি, আমরা অনেকক্ষণ হয়েছে এসেছিলাম, তো বাড়ির দিকে যাচ্ছি। তো চলো বাড়িতে যাওয়া যাক। তো বন্ধুরা তোমরা তো দেখলে যে আমরা কোথায় গেছিলাম। আর এই ভিডিওটা আমি শুধুমাত্র তাদের জন্যই করছি যারা কিনা অন্যের ভিডিও নিয়ে ভিডিও বানাও বা বাজে ভিডিও মানে বানাও এবং বাজে বাজে কমেন্ট করো। তো তাদেরকে বলছি প্লিজ তোমরা না জেনে শুনে অন্যকে এরকম ছোট করো না, ঠিক আছে? মানে সবাই কিন্তু একবারে কেউ উপরে ওঠে না, সবাই কষ্ট করে উপরে ওঠে। তো প্লিজ তোমরাও কষ্ট করে যাও, তোমরাও একদিন উপরে উঠবে। তো আমি খুবই এক আমার খুবই ছোট একটা চ্যানেল, তবুও আমি এই ভিডিওটা বানাচ্ছি কেন ভালো লাগে না দেখতে যে দেবাশিস দাকে নিয়ে অনেকেই বাজে বাজে ভিডিও বানাও। তো তাদেরকে বলছি প্লিজ তোমরা এই বাজে ভিডিওগুলো বানানো বন্ধ করো, ঠিক আছে? তো যারা বাজে ভিডিও বানাও শুধুমাত্র তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা, প্লিজ সবাই কিন্তু ভিডিওটা দেখো। তো তাদেরকে বলছি যে অন্যের ভিডিও দেখে দাদাকে যে বাজে বাজে কমেন্ট করো বা দাদাকে নিয়ে বাজে ভিডিও বানাও, তো এগুলো বন্ধ করো। বন্ধ করে দাদার বাড়িতে একদিন চলে আসো।
তো দাদার বাড়িতে এসে দাদার সঙ্গে দেখা করে যাও, দাদা কেমন মনের মানুষ তাহলেই বুঝতে পারবে। সত্যি কথা, দাদা খুবই ভালো মনের মানুষ, একদম সাদামাটা, আর প্রত্যেককে হেল্প করে, যেই আসুক প্রত্যেককে হেল্প করে। দেখো শুধু আমি না, আজকে কিন্তু তোমরা আমার ভিডিওতে দেখেছো, আমার সঙ্গে কিন্তু আরও কয়েকটা দিদিভাই এসেছিলো। কেউ এসেছিলো নিউ টাউন থেকে, কেউ মাজদিয়া থেকে। তো সবাইকে দাদা হেল্প করে বলেই কিন্তু সবাই আসছে, ঠিক আছে? আর তোমরা তাকে নিয়ে বাজে বাজে ভিডিও বানাচ্ছ, তো কিছু আর বলার নেই, কি বলবো। কিন্তু তোমরা এগুলো করো না, এগুলো বন্ধ করো। আর মানে অন্যের ভিডিওকে নিয়ে ভিডিও বানানো এগুলো বন্ধ করো, ঠিক আছে? তো প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি একদমই চ্যানেলে নতুন, আর কিছু বলার নেই। আর যদি কোনো ভুল কথা বলে থাকি তো আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার মনে হলো যে ভিডিওটা আমি বানাই, যেহেতু আমি আজকে গেছিলাম দাদাদের বাড়িতে আর দাদার থেকে খুব ভালো ব্যবহার পেয়েছি। তো যে ভিডিও অনেক দাদাকে নিয়ে অনেকে বাজে বাজে ভিডিও বানাও, সেগুলো হয়তো আমি দেখি, তার জন্যই আজকে আমি ভিডিওটা বানাতে বাধ্য হলাম। তো প্লিজ তোমরা এগুলো বন্ধ করো, করে একদিন চলে আসো দাদার সঙ্গে দেখা করতে দাদার বাড়িতে, তাহলেই বুঝতে পারবে যে কতটা সত্যি আর কতটা মিথ্যে। দাদার মুখে সব কিছু জেনে যাবে, ঠিক আছে? একদম সাদামাটা, আর বাড়ির লোকগুলো সবাই ভীষণই ভালো, মানে কিছু বলার নেই। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি।